Hi guys, good morning. আজকে আমাদের বাড়ি না অনেক কিছু রান্না হবে, আর তাছাড়া আমাদের বাড়ি আজকে একটু আত্মীয় স্বজনও আসবে, এটাও ঠিক। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ভেন্ডিটা ভেজে নিয়েছি, সকালে ভেন্ডি ভাজা দিয়ে ভাত খাবো। আর এদিকে লাউ তরকারি হবে, সেই জন্য লাউটাও কেটে রেখেছি। আর ডাল হবে, আর সাথে হবে মাংস। আর মাংসের সময় তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে আমার।
গরম হওয়ার পরে পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভাজা হওয়ার পরে আমি এবার মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে কড়াইতে দিয়ে দিলাম চিকেনটা। আর আমি চিকেনটা না মানে একটুখানি তেলের ওপরেই আগে দিই, কারণ চিকেনের সেই গন্ধটা আমার ঠিক ভালো লাগে না তেলের ওপরে না দিই। তেলের ওপরে দিলে না জিনিসটা একটু ভাজা ভাজাও হয়ে যায়, বেশ ভালো লাগে। এরপরে আমি আর পরে মশলাটা যখন দিচ্ছি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো তারপরে দেখো মাংসটা দেওয়ার পরে এরকম কালার এসছে, এখনও মশলাটাই দিইনি, তবুও এরকম একটা কালার চলে এসছে। তো এরপরে মশলাটা দেওয়ার পরেও দেখবে কত সুন্দর লাগছে দেখতে। এবার মিক্সিতে মশলা করা ছিল আদা রসুন বাটা, সেটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে এটা একটু কষতে থাকুক, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে পরে। এবার এই যে রেডি হয়ে গেছে আমার মাংসের একদম ফাইনাল লুকস। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে, আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।